মা কেন এত দামি জানে না সকলে, বলো না মা কেন বলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন এত দামি জানে না সকলে। 10 মাস 10 দিন গর্ভ ধারণ করেছিল মা, সহ্য করে নিয়েছিল কতই যন্ত্রণা। 10 মাস 10 দিন গর্ভ ধারণ করেছিল মা, সহ্য করে নিয়েছিল কতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদার আরশ অটলে, অটলে। মা কেন এত দামি জানে না সকলে, বলো না মা কেন? আল্লাহর ওলি বাইজিদ বিরল ঘটনা, মায়ের সেবায় তিনি ছিলেন উত্তম নমুনা। আল্লাহর ওলি বাইজিদ বিরল ঘটনা, মায়ের সেবায় তিনি ছিলেন উত্তম নমুনা। ছেলের জন্য করেন দোয়া, ছেলের জন্য করেন দোয়া, মায়ের দুহাত তুলে তুলে। মা কেন এত দামি তলে বললেন মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের মাকে একবার দেখিলে, দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, বললেন মা কেন এত দামি জানে না সকলে, বললেন মা কেন এত দামি জানে না সকলে, বললেন মা কেন এত দামি।